সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছে। তো তোমাদের বার্ষিক পরীক্ষার কিছু নির্দেশিকা প্রকাশ করা হয়েছে এবং সেই সাথে সিলেবাস, প্রশ্ন প্যাটার্ন এবং একটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ে যে সিলেবাস, প্রশ্নের প্যাটার্ন এবং নমুনা যে প্রশ্ন রয়েছে এ টু জেড ডিসকাস করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে, আর ভিডিওতে কমেন্ট করে জানাবে তোমরা কোথা থেকে দেখছো এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে। এছাড়াও অন্যান্য বিষয়ের প্রশ্নের প্যাটার্ন এবং সিলেবাস চাও কিনা অবশ্যই তা কমেন্টে জানাবে। ওকে, তো চলো Bangla দিয়ে শুরু করা যাক। তো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় হচ্ছে Bangla, শ্রেণী সপ্তম। তো শুরুতে আমরা সিলেবাস নিয়ে কথা বলবো। তো বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস যা রয়েছে তা আমরা দেখে নেই। তো শুরুতে রয়েছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় প্রসঙ্গের মঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি, এটা হচ্ছে এক থেকে তেরো পৃষ্ঠা পর্যন্ত অধ্যয়ন করতে হবে। দ্বিতীয় অধ্যায় রয়েছে প্রমিত ভাষায় কথা বলি, এটা চোদ্দ থেকে পঁচিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপরে তৃতীয় অধ্যায় রয়েছে অর্থ বুঝে বাক্য লিখি, এটা ছাব্বিশ থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। চতুর্থ অধ্যায় চারপাশে লেখার সাথে পরিচিত হই, এটা ষাট থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি, এটা যে পৃষ্ঠা রয়েছে তা হচ্ছে বাহাত্তর থেকে ছিয়াশি এবং পঁচানব্বই থেকে একশো। এবং সবশেষে ষষ্ঠ অধ্যায় রয়েছে সাহিত্য পড়ি লিখতে শিখি। তো এখানে কিছু পৃষ্ঠা ইন্ডিকেট করা রয়েছে, তা হচ্ছে একশো সতেরো থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত এবং একশো চুয়ান্ন থেকে একশো বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত। অর্থাৎ এখানে যে অধ্যায় এবং পৃষ্ঠাগুলো ইন্ডিকেট করা রয়েছে এই পৃষ্ঠা এবং অধ্যায়ের আলোকে তোমাদের এই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে মূল্যায়ন কাঠামো। তো মূল্যায়ন কাঠামে দুটি অংশ থাকবে, একটি হচ্ছে শিক্ষণকালীন থার্টি পার্সেন্ট এবং সামষ্টিক থাকবে সেভেন্টি পার্সেন্ট। তো এই বিষয়গুলো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব এবং স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসবো, তাহলে তোমরা বিষয়গুলো ক্লিয়ার বুঝতে পারবে। তো এগুলো বিস্তারিত নিয়ে যদি ভিডিও চাও তো অবশ্যই কমেন্টে জানাতে পারো, তাহলে তোমাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি ভিডিও নিয়ে আসবো। এরপর রয়েছে প্রশ্নের ধারা ও মান বন্টন। তো এক নম্বর রয়েছে সামষ্টিক মূল্যায়ন, অর্থাৎ এটা লিখিত পরীক্ষা হবে। এখানে অভিক্ষার ধরন হবে লিখিত এবং পূর্ণমান থাকবে একশো নম্বর। তো শুরুতে এখানে যে বিষয় থাকবে তা হচ্ছে আইটেম নাম, প্রশ্নের সংখ্যা, মোট নম্বর এবং সময়। সো এখানে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, যেখানে পনেরোটি এমসিকিউ এবং দশটি এক কথায় প্রকাশ অর্থাৎ শর্ট প্রশ্ন থাকবে। তো এখানে তোমাদের নাম্বার থাকবে পঁচিশ। এবং দ্বিতীয় অংশে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর অর্থাৎ শর্ট কোশ্চেন, এখানে দশটি প্রশ্ন থাকবে, দশটির উত্তর করতে হবে। তো এখানে প্রশ্নের সংখ্যা দশটি এবং নাম্বার থাকবে দুই করে, সো এখানে বিশ নাম্বার। তো এই সময় নির্ধারণ থাকবে তিন ঘন্টা, তিন ঘন্টা সময়ের মধ্যে তোমাদের একশো নম্বরের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে।
এরপরে রয়েছে রচনামূলক প্রশ্ন, অর্থাৎ দৃশ্যপট বিহীন, অর্থাৎ এখানে কোনো ক্লু দেওয়া থাকবে না, এরকম ধরনের প্রশ্ন। পাঁচটি প্রশ্ন থাকবে, যেখানে তিনটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রশ্নের নাম্বার থাকবে পাঁচ করে, তিন পাঁচা পনেরো নাম্বার থাকবে এখানে। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এখানে কিছু পিকচার বা কিছু ডায়াগ্রাম দেওয়া থাকবে, সেই আলোকে অ্যান্সার করতে হবে। এখানে সাতটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এবং এখানে আরেকটি বিষয় রয়েছে, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি করে অংশ থাকবে। সো এগুলো মিলায় তোমাদের এখানে একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে সময় থাকবে তিন ঘন্টা। তিন ঘন্টার মধ্যে তোমাদের এই একশো নম্বরের অ্যান্সার করতে হবে। এবং এখানে আরেকটি বিষয় ইন্ডিকেট করা রয়েছে, তা হচ্ছে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীরা প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। তো এরপরে শিক্ষণকালীন মূল্যায়ন যেভাবে নেওয়া হবে তা হচ্ছে, তো শুরুতে তোমাদের অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে, যেখানে থাকবে তোমাদের দশ নাম্বার। এরপর অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, এখানে থাকবে এখানে থাকবে তোমাদের দশ নাম্বার। সবশেষে শ্রেণীর কাজ। শ্রেণীর কাজ পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, একটি করে নমুনা সহ থাকবে। সো এখানে থাকবে দশ নাম্বার। তো এই তিনটা মিলে তোমাদের তিরিশ নাম্বারের প্রশ্ন থাকবে। তো এই তিরিশ নাম্বার তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হিসেবে হিসেবে গ্রহণ করা হবে। ওকে, তো এইসব প্রশ্নগুলো তোমাদের নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানে হবে এবং শিক্ষকগণ অর্থাৎ শ্রেণীর শিক্ষকগণই এভাবে করে নেবে। ওকে, তো তোমাদের কোনো বোর্ড থেকে বা কোনো সমিতি থেকে কোনো প্রশ্ন দেওয়া থাকবে না, কেমন? তো তোমাদের এখানে একটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। এই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের চব্বিশ সালে Bangla বিষয়ে যে বার্ষিক পরীক্ষা তা অনুষ্ঠিত হবে। সো দুই হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, সপ্তম শ্রেণী, এখানে Bangla বিষয়। তো এখানে নৈর্ব্যক্তিক অভিক্ষা প্লাস হচ্ছে রচনামূলক প্রশ্ন। এখানে সময় থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান থাকবে একশো। তো শুরুতে এখানে তোমাদের এক থেকে পনেরো পর্যন্ত এমসিকিউ প্রশ্ন থাকবে, অর্থাৎ নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, এবং এরপরে ষোলো থেকে পঁচিশ পর্যন্ত তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। সো এই যে প্রশ্ন প্যাটার্নটি তোমরা দেখতে পাচ্ছ এখানে, এইভাবে তোমাদের পরীক্ষার প্রশ্ন করা হবে বার্ষিক পরীক্ষার ক্ষেত্রে। এগুলো হচ্ছে এমসিকিউ প্রশ্নের নমুনা এবং ষোলো থেকে পঁচিশ পর্যন্ত তোমাদের কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, তোমরা এখানে দেখলে হয়তো বা বুঝতে পারবে। তো এই যে এখানে দেখো তোমাদের ষোলো থেকে পঁচিশ পর্যন্ত অতি সংক্ষিপ্ত কিছু প্রশ্ন রয়েছে, যেমন এখানে নোলক কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো তো এই প্যাটার্ন অনুযায়ী তোমাদের প্রশ্ন করা হবে এই বার্ষিক পরীক্ষার জন্য। তো এরপরে থাকবে রচনামূলক অংশ, যেখানে পঁচাত্তর নম্বরের প্রশ্ন থাকবে, যেখানে শুরুতেই দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। দশটি প্রশ্নের মান থাকবে দশ দুগুণে বিশ নাম্বার। এখানে দেখো দশটি প্রশ্ন রয়েছে এবং একটিতে দুই করে নাম্বার রয়েছে। সো এখানে বিশ নাম্বারের প্রশ্ন থাকবে। এরপরে থাকবে দৃশ্যপট, অর্থাৎ কোনো ছবি বা কোনো অঙ্কন বা ড্রয়িং এসব সম্বলিত প্রশ্ন থাকবে। তো এখানে তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, যেখানে যেখান থেকে তোমাদের তিনটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন, যেখানে রয়েছে দৃশ্যপট বিহীন, অর্থাৎ এখানে কোনো ছবি, চিত্র বা ড্রয়িং থাকবে না। যেখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, এই পাঁচটি প্রশ্ন থেকে তোমাদের তিনটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, যেখানে তিন পাঁচে পনেরো নম্বর থাকবে। এরপর রয়েছে রচনামূলক প্রশ্ন, যেখানে দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে, যেখানে তোমাদের পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো শুরুতে দেখো এখানে একটি কবিতার আলোকে অনুচ্ছেদ দেওয়া রয়েছে এবং এই আলোকের উপর ভিত্তি করে দুটি প্রশ্ন দেওয়া আছে, এই দুটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপরে একটি চার্ট দেওয়া আছে, এই চার্ট থেকে তোমাদের দুটি প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং এইভাবে প্রতিটি প্রশ্নেই চার্ট অথবা কোনো ড্রয়িং বা কোনো ছবি বা কোনো চিত্র ইত্যাদি দেওয়া থাকবে, অর্থাৎ দৃশ্যপট দেখে দেখে তোমাদের আহ অনুধাবনমূলক প্রশ্ন সম্পন্ন করতে হবে। ইতিপূর্বে যেরকম সৃজনশীল প্রশ্ন ছিল ঠিক সেম ভাবে প্রশ্ন থাকবে। ওকে, ছবি দেওয়া আছে, এই ছবির আলোকে তোমাদের দুটি প্রশ্ন দেওয়া আছে। এরপর কবিতা অংশ আছে, যেখান থেকে দুটি প্রশ্ন রয়েছে। সবশেষে উপরে যে প্রশ্নগুলো দেওয়া ছিল তার নমুনা কিছু উত্তর দেওয়া রয়েছে, এই উত্তর তোমরা দেখে যাচাই করতে পারো। ওকে, তো এখানে দেখো নৈবেত্তিকের উত্তর রয়েছে, এগুলো দেখে তোমরা যাচাই করতে পারো যে সবকিছু ঠিক আছে কিনা। ওকে, তো এই হচ্ছে সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার Bangla বিষয়ে নমুনা প্রশ্ন। তো এই হচ্ছে সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার Bangla বিষয়ের সিলেবাস, প্রশ্ন প্যাটার্ন এবং একটি নমুনা প্রশ্ন। তো এই আলোকে তোমাদের প্রশ্ন হবে এবং পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। ওকে, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.